একটা মুষ্টিমেয় একটা গোষ্ঠী তারা সুবিধা পাচ্ছে এবং দেখবেন যে ঘুরে ফিরে তাদের নামেই আসছে।
এই যারাই টাকা লুটপাট করছে, সুদ মওকুফ করাচ্ছে, হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি হচ্ছে, তারাও কিন্তু শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার একটা শক্তি।
আবার তাদের আরো কিছু ঘটনার ব্যাপারে এক সময় তারা পত্রিকায় রিপোর্টও করা যাবে না, সেই কথাটা বলা হয়েছে।
অর্থমন্ত্রী বলার পরে যখন ব্যবস্থা নেওয়া হয় না, তার শক্তি উৎস কোথায়? সুতরাং এই বাস্তবতায় আজকে বাংলাদেশ চলছে এবং নিশ্চয়ই আমাদের চোখ এড়িয়ে যায়নি। একজন মন্ত্রী, তিনি গত মেয়াদে প্রতিমন্ত্রী ছিলেন, তিনি বলেছেন প্রতি বছর 7 থেকে 8 বিলিয়ন ডলার বাইরে চলে যায় বাংলাদেশে।
ব্যাংকিং খাতে এখন অর্থনীতির অবস্থা কিন্তু খুব খুব খারাপ অবস্থায় আছে, এটা অর্থনীতিবিদরা বারবার বলছে। আমি নিজে ইকোনমিক রিপোর্টিং করে আসছি বহুদিন, তো আমিও জানি কি অবস্থা। সেই ক্ষেত্রে আমি খুব সম্প্রতি সংসদে জাতীয় পার্টির mujibul haque chunnu একটা বিষয় উত্থাপন করেছেন, সেটা হচ্ছে যে মানে 14,386 কোটি টাকা ঋণের 6,000 কোটি টাকা, মানে 6,500 কোটি টাকার সুদ মওকুফ করেছে চারটা গ্রুপের জন্য। সেটা হচ্ছে এস আলম, নাসা, বিসমিল্লাহ এবং এনএনটেক্স। এই চারটা গ্রুপের 6,497 কোটি টাকা সুদ মওকুফ করা হয়েছে এবং এটা করা হয়েছে জনতা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক। এবং জনতা ব্যাংক কিন্তু আপনারা জানেন যে একসময় কিন্তু খুবই ভালো ব্যাংক, লাভজনক একটা ব্যাংক ছিল রাষ্ট্রীয় ব্যাংকগুলোর মধ্যে, এবং ন্যাশনাল ব্যাংক বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে প্রথম দিকের পুরাতন ব্যাংক, এটাও খুব লাভজনক ব্যাংক ছিল। সেই ব্যাংক দুইটার অবস্থা কিন্তু এখন খুবই খারাপ। আপনারা দুইটাই জানেন যে ন্যাশনাল ব্যাংক তো কিছুদিন আগে আরেকটা ব্যাংকের সাথে মার্জ করতে গিয়েছিল, জনতা ব্যাংক ধুকে ধুকে চলছে এবং এদের খেলাপি ঋণের পরিমাণ যে কত সেটা তো আর মানে কি বলবো। যাই হোক, এরকম একটা বিষয় আমি আপনাদের কাছে আবার উত্থাপন করলাম যে আসলে সরকার এই কেন এই ধরনের দুর্নীতিবাজ বা এই ধরনের যারা সুযোগ নিচ্ছে তাদেরকে খালি সুযোগ দিয়েই যাচ্ছে। এটা আসলে তো অর্থনীতির জন্য খারাপ, দেশের জন্য খারাপ, আমাদের সাধারণ মানুষের জন্য খারাপ। এবং সুদ মওকুফ এটা কি কি ক্রাইটেরিয়া হয় সেটা আমি জানি, বাট এনাদের কিন্তু সেই ক্রাইটেরিয়ার একটাও নাই। অর্থাৎ ওনাদের ব্যবসা খারাপ যাচ্ছে না, ওনাদের মালিক মরে যায়নি, বা এই ধরনের যে ক্রাইটেরিয়া একটাও মিলছে না, কিন্তু তারা পেয়েছেন। আমি প্রথমেই ফরিদ ভাইয়ের কাছে যাচ্ছি। ফরিদ ভাই, আপনি বিষয়টা যদি একটু বিশ্লেষণ করেন, কারণ আপনি ইকোনমিক রিপোর্টার।
এই প্রশ্নটা মানে সকলেরই, এবং এগুলো বাংলাদেশকে এখন আলোড়িত করছে। এই ব্যাংকিং এর অনেকেই বলছে যে আমরা পত্রপত্রিকাও লিখছি লুটপাট হচ্ছে, দেশের সম্পদ বাইরে চলে যাচ্ছে, সরকার একটা বিশেষ একটা গোষ্ঠীকে সুযোগ সুবিধা বেশি দিচ্ছে। এবং আপনি যেগুলো কথা বললেন যে আপনি জানেন যে আপনি আমি সাধারণ মানুষ এই ধরনের সুযোগ সুবিধা কখনো পাবো না। আর এই যে এই ধরনের সুযোগ সুবিধা যেই এখানেই যে আপনি রিপোর্টটার কথা উল্লেখ করলেন, যেটা সংসদে আলোচনা হয়েছে, যে যেই যে ক্ষেত্রে এই ধরনের সুযোগ সুবিধা হতে পারে, দিতে পারে, সেগুলোর মানে কোনোটাই এখানে কিন্তু ছিল না, কাজে দিচ্ছে। আমি একটা কথা যদি বলতে চাই যে যেটা আমাদের জন্য দুঃখজনক, যেহেতু সময় সংক্ষেপ, যে আমরা দেখি যে আজকে একটা, এটাকে বলে হচ্ছে অলিগার্ক, আমাদের দেশে যে একটা গোষ্ঠী তৈরি হচ্ছে যাদেরকে রাজনৈতিক সুবিধা দিয়ে, পৃষ্ঠপোষকতা দিয়ে, আবার তারা রাজনৈতিক মানে সুবিধা দিচ্ছে রাজনীতিবিদদের, রাজনৈতিক দলকে। এইভাবে একটা গোষ্ঠী তৈরি হয়ে আসছে, যেটা আমরা এই অলিগার্ক কথাটাকে
কনসেনসাস হয়েছে একটা।
রাশিয়ান মানে পলিটিক্সের বেলায় আমরা শব্দটা বেশি ব্যবহার দেখতাম, কিন্তু একটা মুষ্টিমেয় একটা গোষ্ঠী তারা সুবিধা পাচ্ছে এবং দেখবেন যে ঘুরে ফিরে তাদের নামই আসছে। এই যেখানে যে চারজন আছে তাদের একজন, একটা গ্রুপের ব্যাপারে কিন্তু কদিন আগেই এনবিআর এর অডিট রিপোর্ট, যে তারা প্রচুর পরিমাণ টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে, এবং সেটা আবার দেখুন যে হাইকোর্ট থেকে তাদের বলা হয়েছে যে সুনির্দিষ্টভাবে বলতে হবে যে কোথায় কোথায় তারা এই কাজটা করছে।
ফাঁকি দিয়েছে। হ্যাঁ, এবং রিপোর্ট করা যাবে না এরকমও বলা হয়েছে।
এরকম আবার তাদের আরো কিছু ঘটনার ব্যাপারে এক সময় তারা পত্রিকায় রিপোর্টও করা যাবে না, সেই কথাটা বলা হয়েছে। এখন এটা তো আমরা দেখুন, বড় অর্থনীতিবিদ, বড় বিশ্লেষক, অনেক বড় কিছু হতে হয় না। সাধারণ রাস্তার রিক্সাওয়ালা যারা মানে এগুলো নিয়ে টেলিভিশন দেখে, আলাপ আলোচনা শুনে, তাদের কাছেও যান, আমরা যাই, আমরা শুনি যে তারাও কিন্তু জানে, বোঝে যে এরা কেন এই কাজটা করতে পারছে। এবং আমরা আবার এই শীততাপ নিয়ন্ত্রিত অফিসে বসে ওয়ার্কশপে করে আপনার সেমিনার করে আবার আমরা বড় বড় অর্থনীতিবিদরা বলি, যে টার্মটার কথা আমি বললাম সেই টার্মটা আমরা বলি। কিন্তু এটা বাংলাদেশে এখন এই অবস্থা হচ্ছে। আমাদের একদিকে সম্পদের পাহাড় এক কতিপয় মানুষের কাছে আপনার মানে কি বলে পুঞ্জীভূত হচ্ছে, আবার আমাদের দেশে মানুষের মধ্যে বৈষম্য বেড়ে যাচ্ছে, আপনার আয়ের বৈষম্য
চলে গেছে।
মধ্যবিত্ত শ্রেণী কিন্তু এখন আর নাই ফরিদ ভাই, মিডল ক্লাস যে ছিল প্রায় শেষ হয়ে যাচ্ছে কিন্তু।
বাড়ছে। নাই, হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে। এবং তারা কিছু মানে এই যে একটা অবস্থা তৈরি হচ্ছে, এটা অর্থনীতির জন্য ভালো না, যে কোনো সমাজের জন্য ভালো না, এবং এটা আমাদের অগ্রগতির জন্য ভালো না, এবং এটা স্বাধীনতার কিন্তু লক্ষ্য ছিল না।
জি,
ইলিয়াস, আপনি কাছে যাচ্ছে, আমাদের সময় কম আছে, আপনি যদি একটু সংক্ষেপে 2-3 মিনিটের মধ্যে বলেন প্লিজ।
আমি সংক্ষেপেই বলি, ফরিদ ভাই যেটা বলেছেন, অলিগার্ক শ্রেণী সৃষ্টি হয়েছে এই রাশিয়া সহ বিভিন্ন দেশের মধ্যে, আফ্রিকারও কিছু দেশ আছে এরকম। এটি কারণ হচ্ছে গত 15 বছরে যে দুর্বৃত্ত শাসন চলছে, যে শাসনকে টিকিয়ে রেখেছে যারা, এই যে কারণে একটু আগে বলেছি শুধু অ্যাডমিন ক্যাডার হতে চায়, পুলিশ হতে চায়। দেখুন পুলিশ এখন ময়দানে দাঁড়িয়ে নৌকার পক্ষে ভোট চাচ্ছে। আমি বলছি এই কারণে এটি এর সাথে যুক্ত, কারণ এই যারাই টাকা লুটপাট করছে, সুদ মওকুফ করাচ্ছে, হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি হচ্ছে, তারাও কিন্তু এই শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার একটা শক্তি। তো তাদেরকে ক্ষমতায়িত করার জন্য বা তাদেরকে তাদের ক্ষমতা রাখার জন্য এগুলো হচ্ছে। যেমন ধরুন এই বেনজির সাহেব, তিনি কত দুর্বিনীত ছিলেন, কত উদ্ধত ছিলেন, কিন্তু তিনি সরকারের টিকিয়ে রাখার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে, যে কারণে তার দুর্নীতিগুলো সরকার চোখ ভালো করে দেখেনি। কারণ মাননীয় প্রধানমন্ত্রী জেলায় তার বাড়ি, তিনি শয়ে শয়ে বিঘা জমি কেনেন, এটি কি কারো চোখে পড়েনি? অনেকগুলো সংস্থা তো আছে, তাই না? কিন্তু পড়েনি, কারণ তিনি এই সরকার টিকিয়ে রাখার ক্ষেত্রে অনেক কাজ করেছেন। সুতরাং এখন যাদেরকে ব্যাংক লুটপাটের সুযোগ দেওয়া হচ্ছে, চারটি গ্রুপের নাম বলেছেন, এর মধ্যে দুই একটি গ্রুপ আছে যারা 8-10টা ব্যাংক দখল করেছে অলরেডি, এরকম প্রচারও আছে মানুষ, এবং বিশেষ করে দেশে ইসলামিক সেক্টরে যে ব্যাংকগুলো রয়েছে, ইসলাম ব্যাংকিং যারা করে, সেগুলো ধ্বংস করে ফেলা হচ্ছে।
হুম।
আপনি যেটি বললেন আরেকটি ব্যাংকের কথা আমরা ভুলে গেছি, বেসিক ব্যাংক, সেটি কিন্তু বাংলাদেশে একসময় খুব ভালো ব্যাংক ছিল।
হুম।
ও সেই ব্যাংকের যিনি চেয়ারম্যান ছিলেন মিস্টার আব্দুল্লাহ বাচ্চু, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তখনকার অর্থমন্ত্রী, আপনি নিশ্চয়ই আপনারা দুজনেই অর্থনীতিবিদ কাভার করেছেন, দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, জানেন, 5বার পার্লামেন্টে বলেছেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
হুম।
অর্থমন্ত্রী বলার পরে যখন ব্যবস্থা নেওয়া হয় না, তার শক্তি উৎস কোথায়? সুতরাং এই বাস্তবতায় আজকে বাংলাদেশ চলছে এবং নিশ্চয়ই আমাদের চোখের এই জানি একজন মন্ত্রী, তিনি গত মেয়াদে প্রতিমন্ত্রী ছিলেন, তিনি বলেছেন প্রতি বছর 7 থেকে 8 বিলিয়ন ডলার বাইরে চলে যায় বাংলাদেশের, পাচার হয়ে যায়, যার কোনো হিসাব থাকে না।
হুম।
এই বাস্তবতায় বাংলাদেশ চলছে। এখন এসব থেকে মুক্তি পেতে হলে সুশাসন ফিরিয়ে আনতে হবে এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার থাকবে। হয়তো আপনি বলবেন ধান গানাতে শিবের গেট, না, জনগণের প্রতি যখন আপনার কমিটমেন্ট থাকবে তখন আপনি জনগণের কল্যাণ চিন্তা করবেন। আর যদি কমিটমেন্ট না থাকে, আমি যদি ভাবি তুই তো আমাকে ভোট দিয়ে বানাসনি, তোর প্রতি আমার কোনো দায়বদ্ধতা নাই, এটি যদি আমরা ভাবি তাহলে চলবে। সুতরাং আমরা এখন যে অবস্থা আছে এর চেয়ে আরো খারাপ অবস্থায় যাব। এখন সময় এসছে, অনেক ঋণের জালে কিন্তু জর্জরিত পুরো দেশ। এটি এখন টের পাচ্ছে না, কিন্তু খুব দ্রুত টের পাওয়া শুরু করবে। কারণ রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, যেটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটির ঋণে কিস্তি দেওয়া শুরু হবে। সুতরাং এটি আমাদের জন্য একটা দুঃসময় ধেয়ে আসছে।
হুম।
ব্যাংক লুট হচ্ছে, শেয়ার বাজার লুট হচ্ছে। আরেকটি বললেই আমি শেষ করি, শেয়ার বাজার লুট নিয়ে কিন্তু ইব্রাহিম খালেদ সাহেব একটা রিপোর্টও দিয়েছিলেন, কিন্তু শেয়ার বাজার লুটপাটের সাথে জড়িত যারা, তাদের কারো কোনো ক্ষতি হয়েছে বলে বা কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আমরা কিন্তু জানি না।
হুম।
উপরন্তু তাদেরকে আরো ক্ষমতায়িত করা হয়েছে এবং সরকারের অনেক
তিনি তো মন্ত্রীও ছিলেন, এমন একজন শেয়ার বাজার লুটের সাথে জড়িত মন্ত্রীও ছিলেন।
জি জি জি, এই বাংলাদেশটা এখন এরকম চলছে, এটি একটা অভয়ারণ্য হয়ে গেছে।
তো এই
শুধু তুমি সরকারের সাথে থাকো, তুমি শুধু সরকারের পাশে থাকো, you can do anything, সেই অবস্থায় দেশ চলে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের দুজনকে। আমাদের সময় একদমই শেষ হয়ে গেছে। তারপরও আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা তিনজনই সাংবাদিক, আমরা চাই সবসময় দেশের পক্ষে কাজ করতে, এবং এইসব সমালোচনা আমরা সরকারের করি না, আমরা আসলে সিস্টেমের করি, এবং এই সিস্টেমটা ঠিক হোক এটাই চাচ্ছি।
জি।
ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।